পশ্চিম আফ্রিকার মানচিত্রে এমন একটি দেশ আছে যা দেখলে আপনি অবাক হবেন। এটি যেন একটি সরু লম্বা ফিতা। দেশটি হলো গাম্বিয়া, আফ্রিকা মহাদেশের ক্ষুদ্রতম মূল ভূখণ্ডের দেশ। গাম্বিয়ার মোট আয়তন মাত্র 11,295 কিলোমিটার। দেশটি বাংলাদেশের মাত্র 13 ভাগের এক ভাগ। পুরো দেশটা যেন গাম্বিয়া নদীর দুই পাশের একটি করিডর। দেশটির আকৃতি থেকেই বোঝা যায় কেন এর অস্তিত্ব নদীকে কেন্দ্র করে। ছোট হলেও এই দেশে প্রায় 26 লাখেরও বেশি মানুষ বসবাস করে। তবে গাম্বিয়ার রাজধানী হল বানজুল, যা একটি ক্ষুদ্র দ্বীপের ওপর গাম্বিয়া নদীর মুখে অবস্থিত। গাম্বিয়ার সবচেয়ে মজার ভৌগোলিক তথ্য হল এর উপকূল ছাড়া একমাত্র প্রতিবেশী দেশ হল সেনেগাল। সেনেগাল এই দেশটিকে প্রায় চারপাশ থেকে ঘিরে রেখেছে। এ যেন সেনেগালের পেটের ভেতরে এক টুকরো স্বাধীন ভূমি। গাম্বিয়া নদী এখানকার জীবন, সংস্কৃতি আর জীববৈচিত্র্যর প্রধান উৎস। এই ক্ষুদে দেশটি তার নদী এবং অদম্য প্রাণশক্তি দিয়ে পশ্চিম আফ্রিকার বুকে এক স্বতন্ত্র পরিচিতি ধরে রেখেছে।